ওরা মেরে ঝুলিয়ে দিয়েছে, ওরাই দিয়েছে।
কে হয় আপনার?
আমার লাতনি।
লাতনি।
কেন মরালি যাবে? কিসের মরালি যাবে? কেন মরালি যাবে? আমরা ঝুলিয়ে দেবো।
কে করেছে বলছেন?
যাই করুক, আমি ঝুলাবো। যাই করুক, আমি ঝুলাবো।
কি কাদের উপরে সন্দেহ আপনাদের? আপনাদের কাদের উপরে? কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
ঋণের কিস্তি নিয়ে বিবাদ মুর্শিদাবাদে গৃহবধূ। মুর্শিদাবাদের বড়ঞা থানার নবদুর্গ গ্রামে 19 বছর বয়সী এক গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। মৃতের নাম মধুমিতা বাইন। তার দুটি সন্তান রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মধুমিতার স্বামী সমীর বাইনের অভিযোগ, একটি বেসরকারি সংস্থা থেকে ঋণ নেওয়া ঋণের কিস্তি সময় মতো পরিশোধ করতে না পারায় ওই সংস্থার কর্মীরা তার স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এর জেরেই মধুমিতা আত্মহত্যা করেছে বলে তিনি দাবি করেন। তবে মধুমিতার বাপের বাড়ির লোকজন সমীরের এই অভিযোগ মানতে নারাজ।
ওরা মেরে ঝুলিয়ে দিয়েছে।
কারা মেরে ঝুলিয়ে দিয়ে দিয়েছে?
ওরাই দিয়েছে।
খড়গ্রাম থানার গারুলিয়া গ্রামের বাসিন্দা মধুমিতার মা বাবা ও বোনেরা জানিয়েছেন, গত কিছুদিন ধরে জামাই সমীর তাদের মেয়ে মধুমিতার সঙ্গে ঝগড়া করছিলেন। গতকালও মেয়ের সঙ্গে ফোনে কথা বলার সময় জামাই ফোন কেড়ে নেন এবং এরপর তাদের কথা শোনেননি। আজ দুপুর 12টা নাগাদ তারা খবর পান মধুমিতা মারা গেছেন। মধুমিতার মামা জানিয়েছেন, তারা এই বিষয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন পরিবারের লোকজন। বড়ঞা থানার পুলিশ ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পুরো ঘটনাটি খতিয়ে দেখতে বড়ঞা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। আত্মহত্যার প্ররোচনা নাকি পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা ঘটেছে, তা তদন্তের পরে স্পষ্ট হবে। এই বিষয়ে কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
হ্যাঁ, কতগুলো লোন নেওয়া ছিল?
লোনের লেগে কিস্তি। আছে তো 10, তিন চারটে আছে।
তিনটা।
তিন চারটে। কি হয়েছিল, কি বলছিল লোনওয়ালারা?
লোনওয়ালারা যা মন তাই করছে, এসে গালি গালি দিচ্ছে, বলছে মরুন গা, দিতে পারবেন না তা, এমনি করেই বলছে।
কবে এসেছিল না?
কালকে এসেছিল, পরশু এসেছিল, এমনি লাগায় আসছে আর ভাষা বলে গেছে। আমিও এমনি করে ভাষা দিয়েছিলাম, দিয়ে পালাইছিল।
আচ্ছা, তার জন্য কি উনি আত্মহত্যা করেছেন বলে?
দিয়ে চার জন্যে ওই কিস্তি যা তা হয়েছে, দিয়ে বাড়ি পালাইছে কলকাতা, আমার দিদিটা এদিকে তুলে দিয়েছিল কিস্তিটা।
কে হয় আপনার?
এটা স্ত্রী।
কি নাম?
এই মধুমিতা।
আপনার নাম?
আমার নাম সমীর।
কত টাকা লোন নেওয়া ছিল?
লোন, হ্যাঁ।
হ্যাঁ,
অনেক ওটা লোন নিয়ে আছে তো।
ওরা মেরে ঝুলিয়ে দিয়েছে।
কারা মেরে ঝুলিয়ে দিয়ে দিয়েছে?
ওরাই দিয়েছে।
কে হয় আপনার?
আমার লাতনি।
লাতনি। কি নাম?
আমার লাতনি।
কতদিন আগে বিয়ে দিয়েছে?
হ্যাঁ?
কতদিন আগে?
কেন মরালি যাবে? কিসের মরালি যাবে? কেন মরালি যাবে? কি করলি যাবে? আমরা ঝুলিয়ে দেবো।
কে করেছে বলছেন?
যাই করুক, আমি ঝুলাবো। যাই করুক, আমি ঝুলাবো।
কি কাদের উপরে সন্দেহ আপনাদের? আপনাদের কাদের উপরে? কতদিন আগে বিয়ে দিয়েছিলেন? বলছি, কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
5 বছর হলো, 9 বছর।
জ্বালাতো নাকি? এর আগে ঝুট ঝামেলা হয়েছিল ওদের?
বন্ধন বন্ধন করি। আর লোন আমি খুঁজে দেবো।
বংশন খাবো না।
আছে তো হ্যাঁ, দিয়ে মধুমিতাকে আচ্ছা বললো, বলছে কিস্তি দিতে পারবেন না তাহলে নিলেন কেন?
লোনের।
কোথা পাবেন জানি না, এনে দেন। তাই বলছে, না হয়তো গলা দড়ি দিয়ে মরেন গা।
ঠিক আছে।
যদি না দিতে পারবেন তাই বলছে।
কারা বলছিল এই কথাটা?
কিস্তিওয়ালারা।
কত টাকা?
খেয়েছেন কেন?
কত টাকা লোন নিয়েছিলেন আপনি?
আমি জানি না বাবা, ওরাই জানে।
বেসরকারি থেকে নাকি?
সরকারি ইয়ার থেকে।
কবে এসেছিলেন ওনারা?
কালকে, আজকে সকালে এসেছিল।
কি বলছিল ওনারা?
ওই তো ওই বলছে লিলেন কেন দিতে পারবেন না, তা লেবার কি দরকার?
কত টাকা লোন নিয়েছিল?
আমি জানি না কত টাকা।
ঠিক আছে, বাদ দেন তাহলে, আপনি জানেন না, চুপ করুন।
কে হয় আপনার?
আমার ছেলে বউ।
কে যিনি আত্মহত্যা করেছেন উনি কে?
বৌমা।
বৌমা। কি নাম বৌমায়ের?
মধুমিতা।
বয়স কত হবে ওনার?
কে বৌমা?
হুম।
তা বলতে
আচ্ছা, কিসের কিসের সঙ্গে দিয়েছিল গলায় দড়িটা? কিসের সঙ্গে দিয়েছিল?
কাপড়ে।
উপর শোয়ার ঘরে নাকি? উপরে না নিচে?
অপর। আমাকে ছিলাম না, আমি কাজে যাই, ছেলেও কাজে গেছে, আমি তো সারাদিন বাড়িতেই থাকি না কাজে।
আচ্ছা, এই বেসরকারি লোনের জন্য বলছেন যে?
হ্যাঁ, লোনের জন্য।
কি নাম আপনার?
আমরা চানুবাই।
কোন জায়গা এটা?
এটা নবদুর্গা।